ফেলেছি। জঙ্গলে জঙ্গলে তিনি ঘুরে বেড়ান, আফসোস করছেন আর মনে মনে ভাবছেন কেমনে মাফ পাওয়া যায়, কি করলে মাফ পাওয়া যায়। আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা যদি না করে দেন, পৃথিবীর এমন কোন দরজা নেই যে দরজা আমাকে ক্ষমা করতে পারে। বিভিন্ন জায়গায় ঘুরে নিজেকে মনে হয় পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে আল্লাহর কাছে তাওবা করেন। আমার নবীজি তাবুক অভিযান থেকে ফিরে আসলেন। মদিনার সাহাবীরা গাজী ভাইদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকলেন। সকল সাহাবীদেরকে দেখা যায়, একজনকে দেখা যায় না। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইদ ইবনে আব্দুর রহমান বাসায় চলে গেলেন। সাইদ ইবনে আব্দুর রহমান বাসায় গিয়ে স্ত্রীকে ডাক দিয়ে বললেন, স্ত্রী, সালাবাতুল আনসারী তোমার কেমন খোঁজ খবর নিয়েছে? স্ত্রী বৃত্তান্ত বলে দিলেন। সাইদ ইবনে আব্দুর রহমান একটু মনক্ষুণ্ণ হয়ে গেলেন, হায় রে, নবীজির সাথে জিহাদের ময়দানে বের হয়ে গিয়েছি আর আমার স্ত্রীর সাথে এমন কেমন আচরণটা করা কি খুব খারাপ কাজ হয়ে গেল না? ঠিক আছে, তুমি কি ক্ষমা করে দিয়েছো? স্ত্রী বলে, ক্ষমা করে দিয়েছি। সালাবাতুল আনসারীকে আমি নিজেও ক্ষমা করে দিলাম। সে তো পাগলের মতো হয়ে গিয়েছে, সে চায় যেন আল্লাহ তাকে ক্ষমা করে দিয়ে দেয়। কোথায় গিয়েছে জানি না, তবে শুনলাম সালাবাতুল আনসারী নাকি জঙ্গলে জঙ্গলে বেড়াচ্ছে আর সেখানেই নাকি তাওবার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছে। মদিনার দিক প্রান্তর ভাবে চারদিকে খোঁজা শুরু করে দিলেন। আর সাইদ ইবনে আব্দুর রহমান খুঁজতে খুঁজতে একটা দূর জায়গায় পাহাড়ি একটা অঞ্চলে যেন তাকে পাওয়া গেল। সালাবাতুল আনসারীকে ডাক দিয়ে বলছেন, সালাবাতুল আনসারী, চলো তোমাকে মাফ করে দেওয়া হয়েছে। সালাবাতুল আনসারী বলে, ভাই রে, আমানতের খিয়ানত যেহেতু আমি করেছি, আমি আর যাইতে পারবো না। যে হাত দিয়ে তোমার স্ত্রীকে স্পর্শ করার মতো দুঃসাহস দেখিয়েছি, তুমি যদি বলো তাহলে আমি যেতে পারি, তবে আমি নিজেকে শাস্তি দিতে চাই। কি এমন শাস্তি দিতে চাও? এই যে হাত দিয়ে তোমার স্ত্রীকে স্পর্শ করার জন্য চিন্তা করেছি, এই হাতটা তুমি আমার ঘাড়ে বাঁধায়া দাও। রশি দিয়া যখন বাঁধবে, ওই রশি দিয়া টেনে টেনে তুমি আমাকে নবীজির দরবারে নিয়ে যাবে। সালাবাতুল আনসারীর কথা শুনে সাইদ ইবনে আব্দুর রহমান বলল, কি ভাই, কি বলছে এসব কথা? প্রশ্ন আসে না, তোমাকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে, আমার স্ত্রী তোমাকে ক্ষমা করে দিয়েছে, আমিও তোমাকে ক্ষমা করে দিয়েছি, কোনো টেনশন নাই, এগুলো করার কোনো প্রশ্ন আসে না। সালাবাতুল আনসারী বলল, আপনি যদি আমাকে এই দুনিয়াতে পানিশমেন্ট যদি না করেন, আখিরাতের দরজায় কিন্তু আমি আল্লাহর দরবারে ধরা খেয়ে যাব। সুতরাং পানিশমেন্ট যদি করতে হয় এখনই করে দাও, আখিরাতে আল্লাহর থেকে দায়ী মুক্ত হতে চাই। বলুন না সুবহানাল্লাহ।
সালাবাতুল আনসারী বাধ্য করলেন। সাইদ ইবনে আব্দুর রহমান টেনে যখন নিয়ে যাচ্ছিলেন, হযরত ওমর ফারুকের দরবারে নিয়ে গেলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলছেন, কি হয়েছে তোমাদের বলো। সালাবাতুল আনসারী বললেন, নবীজির সাথে সাইদ ইবনে আব্দুর রহমান তিনি সফরে বের হয়েছেন, যুদ্ধের ময়দানে বের হয়ে গিয়েছেন, স্ত্রীদের আমানতের দায়িত্ব আমাকে দিয়ে গিয়েছেন, কিন্তু খেয়ানত করে ফেলেছি, জেনা করেছেন, হাত ধরার জন্য গিয়েছে। ওয়াজ শুনতেছেন? বলেন, হাত ধরার জন্য গিয়েছে না জেনা করেছে? হাত ধরার জন্য গিয়েছে। তাতে অনুতপ্তটা কেমন, অনুশোচনা কেমন জেগেছে লক্ষ্য করে তাকিয়ে দেখুন, কেমন ছিল তাদের ভয়, কেমন ছিল তাদের আল্লাহর প্রতি তাওবা। লক্ষ্য করে তাকিয়ে দেখুন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে এবার ডাক দিয়ে বলছেন, কোনো সমস্যা নাই, তবে তুমি যেহেতু তোমার ভাইয়ের আমানতের খেয়ানত করেছো, তোমার এখানে কোনো ক্ষমা নাই। সালাবাতুল আনসারীর মন খারাপ, চলে গেলেন আমার নবীজির পরম বন্ধু হযরত আবু বকরের কাছে চলে গেলেন। চলে যায় ডাক দিয়ে বলেন, আবু বকর, এই ভুলটা আমি করে ফেলেছি। আবু বকর বলে, তোমার কোনো ক্ষমা নাই। আলীর কাছে চলে গেলেন, আলী বলে কোনো ক্ষমা নাই। তিনি বুঝতে পারলেন সকল দরবার যদি আমার নিরাশ হয়ে যায়, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজা তো আমার জন্য খোলা আছে। নবীজির দরবারে চলে গেলেন, রাসূলকে বৃত্তান্ত সবকিছু ঘটনা খুলে বলা হলো। আমার নবীজি যখন সকল ঘটনা শুনলেন, আমার নবীজি বললেন, দূর হয়ে যাও, তোমার জন্য কোনো ক্ষমার এখনো কোনো ঘোষণা আসে নাই। সালাবাতুল আনসারী দৌড় দিয়ে চলে গেলেন পাহাড়ের পাদদেশে। পাহাড়ের উপরে উঠে আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আমি আপনার জন্য গোলাম, আর আপনি হচ্ছেন আমার মনিব, আপনি হচ্ছেন মালিক। আবু বকরের দরজায় গেলাম, আমাকে তাড়িয়ে দিয়েছে। ওমরের দরজায় গিয়েছি, তাড়িয়ে দিয়েছে। হযরতে ওমর ফারুকের দরজায় গেলাম, সেখানেও তাড়িয়ে দিয়েছে। এমনকি রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় পর্যন্ত গিয়েছে, সেখানেও তাড়িয়ে দিয়েছে। পৃথিবীর যদি সকল দরজা বন্ধ হয়ে যায়, আমি জানি আমি গোলাম, সুউচ্চ সুমহান মর্যাদার ভূমিতে আমি তোমার নগণ্য গোলাম হয়ে একটা ভুল করেছি। আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা না করে দেন, সালাবার কপালে হয়তো আর কখনো ক্ষমার কিছুই জুটবে না, হয়তো জাহান্নাম আমার জন্য নির্ধারিত হয়ে যাবে। পাগলের মতো হাউমাউ করে কান্নাকাটি করছেন। এমন সময় জিবরাইল আমিন আমার নবীজির দরবারে এসে হাজির হলেন। রাসূলকে ডাক দিয়ে বলেন, রাসূল, যে সাহাবী পাগলের মতো ঘুরে বেড়ায় তওবার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেই সাহাবীকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আমার নবীজির মন ভালো হয়ে গেল। আমার নবীজি মৃদু একটা হাসি দিলেন, ডাক দিয়ে সকল সাহাবীকে ডাক দিয়ে বললেন, সালাবার তওবা কবুল হয়ে গিয়েছে, কে আছো সালাবাকে ডেকে আমার সামনে নিয়ে আসবে? আলী বললেন আমি নিয়ে আসবো, ওমরে ফারুক বললেন আমি নিয়ে আসবো, ওসমান বললেন আমি নিয়ে আসবো। সবাই নিয়ে আসতে চায়, কিন্তু আমার নবীজি বললেন তোমরা দুজন যাও, হে আলী আর সালমান ফার্সি তোমরা দুজনে যাও, ওই দুজন তোমরা যাই, তোমরা আমার সালাবাকে সামনে নিয়ে আসো। সালাবাকে খোঁজা হলো, মদিনার উপকণ্ঠে অনেক জায়গায় খোঁজাখুঁজি করা লাগলো, কিন্তু সালাবাকে পাওয়া যায় না। গ্রামের কোন কৃষকগুলো জমিতে অনেক কাজকর্ম করছে, জিজ্ঞেস করা হচ্ছে একজন মানুষকে, অপরিচিত কোনো মানুষকে দেখেছো নাকি? হ্যাঁ দেখেছি। কোন মানুষের কথা তোমরা বলছো? জাহান্নাম থেকে পলায়নকারী একজন মানুষ এই গাছের নিচে বসে আর সারাদিন আল্লাহর কাছে কান্নাকাটি করে, এমন মানুষকে কি তোমরা খোঁজো নাকি? হ্যাঁ এমন মানুষকেই তো খুঁজি। ওই যে পাহাড় দেখো, ওই পাহাড়ের পাদদেশে তিনি আছেন, যাও সালামাতুল আনসারীর কাছে। আগ মুহূর্তে যেতে যেন হাউমাউ করে কান্নার আওয়াজ শোনা যায়। সালামাতুল আনসারীকে ডাক দিয়ে বলা হচ্ছে, মস্তক উঠাও রে সালাবা, আল্লাহ তাআলা তোমার তাওবাকে মনজুর করে নিয়েছে, আর তোমার ক্ষমা চাইতে হবে না। সালামাতুল আনসারী মৃদু হাসলেন, উঠে দাঁড়িয়ে গেলেন। চলো নবীজির দরবারে, নবীজি তোমাকে ডেকেছেন, চলো একসাথে আমরা নবীজির দরবারে গিয়ে আমরা ইসলামের কাজটা করে এগিয়ে নেই। আমার নবীজির যেহেতু ডাক দিয়েছেন, আর যেহেতু তারা সাথে তাকে নিয়ে এসেছেন, আমার নবীজি যাবেন। রাত প্রায় শেষ হয়ে যাচ্ছে, মসজিদে বেলালের আজান শুরু হয়ে গিয়েছে, ফজরের আজান দিয়ে দেবেন। এমন সময় সালাবাতুল আনসারীকে নিয়ে মসজিদে নববীতে আমার নবীজির সাহাবীরা হাজির হয়ে গেলেন। নামাজ শুরু হয়ে গিয়েছে, বেলালের ইকামতেতে নামাজ যখন শুরু হয়ে গিয়েছে, আমার নবীজি সূরা তাকাসুর দিয়ে নামাজ শুরু করলেন। দ্বিতীয় রাকাতে নামাজের অবস্থায় সালাবাতুল আনসারী মাথা ঘুরিয়ে যেন পড়ে গেলেন। নামাজ শেষ হয়ে গেল। সালমান ফার্সি আরেক সাহাবীকে বললেন, চোখ মুখে একটু পানি ছিটা দিয়ে দেখো বেঁচে আছে নাকি? না না, যেই সালাবাতুল আনসারী বেঁচে থাকার কথা তিনি আর নাই, তিনি তো পরপারে চলে গিয়েছেন। সালাবাতুল আনসারী পৃথিবী থেকে চলে গেলেন। আমার নবীজি বললেন, যে সাহাবীর জন্য ক্ষমার ঘোষণা আসমান থেকে আসে, এই সাহাবীর জন্য জানাজার নামাজ অন্য কেউ পড়াতে পারবে না, স্বয়ং আমি নবী তার জানাজার ইমামতি করে নামাজ পড়াতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি নামাজ পড়ালেন, জানাজা সম্পূর্ণ হয়ে গেল। জানাজা শেষ করে যখন বাড়ির দিকে চলে আসবেন, এমন সময় তিনি পা টিপে টিপে হাঁটছিলেন, খুঁড়ে খুঁড়ে হাঁটছিলেন, এক পা দেন আরেক পা দিচ্ছেন না, এমন ভাবে হাঁটা চলা করছেন। ওমরে ফারুক লক্ষ্য করে বলছেন, হে রাসূল, আপনি কি পায়ে ব্যথা পেয়েছেন নাকি? না না ওমর, আমি তো পায়ে ব্যথা পাই নাই, তাহলে এমন করে হাঁটছেন কেন? খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটার কারণটা কি? বৃদ্ধাঙ্গুলির উপরে ভর করে চলার কারণটা কি? আমার নবীজি বললেন, ওমর, আজকে এমন একটা মানুষের জানাজায় শামিল হয়েছি রে, এমন একটা মানুষের জানাজায় শামিল হয়েছি, এমন একটা মানুষের জানাজায় আজকে দাফন কার্য আমরা সমাপ্ত করেছি। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার সালাবা। এই সালাবার জানাজায় আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতা নাজিল হয়েছে। এই নাজিল হওয়ার কারণে আমি তো দেখতে পাচ্ছি সকল সাহাবীরা জানাজায় শরীক হয়ে গিয়েছে, দাফন কার্য তারা সম্পাদন করেছে। আমি নবী কোথায় পা দিব, আমি পা দেওয়ার কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন পা টিপে টিপে হাঁটছি, এজন্য আমি রাসূল পা টিপে টিপে হাঁটছি, যাতে যেন কোনো ফেরেশতা যেন কষ্ট না পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। রাশি রাশি রহম তুমি করেছ নাজিল, শত শত বিপদ মাবুদ করেছ বাতিল, শত শত নাফরমানি করি প্রতিদিন, ক্ষমা রহম করো তবু সীমাহীন, কুমন্ত্রণা দিয়ে যায় আজাজিল, তওবা আমার তুমি করো না বাতিল, তওবা আমার তুমি করো না বাতিল। বলেন না আমিন। এমন তওবার জিন্দেগির প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? এমন তওবার জীবন গঠন করলেন, আজীবনের জন্য ইতিহাসের পাতায় থেকে গেল। ইতিহাস বলছে সালাবার মতো খাঁটি তওবা প্রত্যেকটা মুমিনের করার প্রয়োজন। কথা বলেন না কেন, আছে না নাই? আছে, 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 আছে। সম্মানিত প্রিয় ভাইরা, আমি বলছিলাম তিনটা গুণ বান্দার জন্য বড় জরুরি। এক নম্বর গুণ কি? আরো জোরে বলেন, এক নম্বর গুণ কি? ভুল হয়েছে তওবা। ভুল হয়েছে, আরো জোরে বলেন, ভুল হলে কোথায় তওবা? আরো জোরে বলতে হবে, কোথায় তওবা? আল্লাহর কাছে তওবা। নিরিবিলিতে বসে আছেন, খারাপ লাগছে, যে নবীর কোনো গুনাহ নাই সেই নবী যদি নিজেকে ইস্তিগফারের ভিতরে শামিল করতে পারেন, ইয়া আইয়ুহান নাস ইন্নামা যাল্লা মান ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকাশ শরীফ তারাকু ওয়া ইযা সারাকাদ দাঈফ ফীহুম মাকামু আলাইহিল হাদ ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আমার নবীজি বললেন, আমার পূর্বের পরের সমস্ত গুনাহগুলোকে একজন ক্ষমা করে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিক ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গোলাম, আমি তো বান্দাকে ক্ষমা করতে চাই যে রাসূলের জীবনে কোনো গুনাহ ছিল না, পূর্বের গুনাহ মাফ করে দেওয়া হয়েছে, পরের গুনাহ মাফ করে দেওয়া হয়েছে। সেই নবী বারবার তিনি দোয়া করেছেন আল্লাহর কাছে, ও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, তাকবীর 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 তাকবীর। জয়পুরহাটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জয়পুরহাটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ আলামিন সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসুন, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমরা আজকে যতটুকু কথা শুনেছি আল্লাহ আমাদের জন্য আমল করার তৌফিক দান করুন। আরো জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলেন, খুশি না বেজার? সম্মানিত প্রিয় ভাইয়েরা, এমন মানুষকে পাওয়াও বড় আমাদের জন্য ভাগ্যের ব্যাপার, ঠিক কিনা? গত বছর এখানে আসার কথা ছিল, কিন্তু আমাদের অনেক ক্রাইসিসের কারণে তিনি আসতে পারেন নাই। তো এবছর যে এসেছেন, আপনাকে খুশি না? সম্মানিত ভাইরা, খুশি না? কিন্তু অনাকাঙ্ক্ষিত মানুষে আমরা কিন্তু অনেক ব্যথিত, আমরা অনেক ব্যথা পাচ্ছি যে আমরা জানি বাংলাদেশে যদি আমরা টপ যদি 10 মানে 10 যদি আমরা আলোচককে আমরা ধরি, তার ভিতরে তিনি একজন। সুতরাং তার মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, কিন্তু আমরা আজকে ঘরে বসে থেকে আমরা শ্রেয় মনে করেছি, অথচ এখানে আমাদের জননন্দিত একজন মুফাসসিরকে আমরা পেয়েও আমরা মাহফিলে আসতে পারছি না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমি আর কথা দীর্ঘায়ু করব না, আমার কথাকে এখানেই শেষ করছি। তবে আমি দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক। আমাদের প্রাণপ্রিয় মুখ, আমাদের রাহবার জনরঞ্জিত মুফাসসির কারি আব্দুল্লাহ আল আমিন সাহেব, যেহেতু তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে চমৎকারভাবে তিনি আলোচনা আমাদেরকে শোনাবেন। আমরা তার মুখ থেকে আমরা কোরআনের কথাগুলো আমরা শুনবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমাদেরকে সহজ করে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ মিসবাহুল আজম মিসবাহ ভাইকে ধন্যবাদ জানাই তার গুরুত্ব আলোচনা করার জন্য।